নমস্কার বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন বিস্ফোরক বাবু যোগ্য চাকরি হারা শিক্ষকদের একটা অংশ এমন সব মামলা ফাইল করছে যে মামলাগুলো যোগ্য চাকরি হারা শিক্ষকদের বিরুদ্ধে যেতে চলেছে তার পরিপ্রেক্ষিতে আইনি পদক্ষেপ উপযুক্তভাবে যা নেওয়া দরকার মঞ্চ থেকে তেমনি পদক্ষেপ গ্রহণ করা হবে এবং তার সাথে সাথে সেই একাংশ যোগ্য চাকরিহারা শিক্ষকদেরকে রীতিমতো সচেতন করা হলো এবং সাবধান করা হলো মেহেবাবু বাবুদের পক্ষ থেকে ভালো করে শুনুন শেষ পর্যন্ত ভিডিওটি যে আজকে দশ নম্বর অভিজ্ঞতার মামলার আজকেও বলে আরো এক ঘন্টা লেট হয়ে গেছে কারণ আমাদের কাজ আমরা শেষ করতে পারিনি আজকে খুব কম কথা বলবো কারণ আজকে কাজ বেশি হয়েছে যখন কাজ বেশি হয় তখন কথা কমই বলাই ভালো প্রথমত আজকে অনেকগুলো কেস ছিল এবং সেই কেসগুলো খুব অদ্ভুতভাবে লিস্টেড হচ্ছে যে কারণে আমি মাঝে মধ্যে বলি যে কোর্টে একটা সিন্ডিকেট চলছে হঠাৎ করে ছাড়াই হঠাৎ হঠাৎ করে কখনো কখনো কেস লিস্টেড হয়ে যাচ্ছে কালকেও একটা কেস লিস্টেড হয়েছে তাহলে এই যে হঠাৎ হঠাৎ করে কেসগুলো লিস্টেড হয়ে যাচ্ছে হঠাৎ মেনশন ছাড়াই কিভাবে কিছু তো একটা ব্যাপার আছে চক্কর তো একটা কিছু আছে যাই হোক আজকে মূলত তিনটে কেস ছিল মূল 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 বিষয়ের মানে গুটি অনেক রকম ভাবে সাজানো হয়েছে প্রথমে বলা হয়েছে লড়াই শুরু হলো দশ নাম্বার দেওয়া যাবে না এটা নাকি অসাংবিধানিক কোথা থেকে সংবিধান শিখেছে ভাই আমার জানা নেই আমিও তো সংবিধান পড়েছি তো সংবিধান কোথা থেকে শিখে এসে এই আর্গুমেন্টটা করছে আমার অন্তত জানা নেই যাই হোক তো প্রথম কেস শুরু করা হলো এটা বলে যে দশ নম্বর দেওয়া যাবে না আরো মজার বিষয় আরো সুন্দর মজার বিষয় যখন আলোচনা চলছে যে মেন্টেনেবিলিটি নিয়ে যখন আলোচনা চলছে যে একটা কেস তো রানিং হয়ে একটা খেলা শুরু হয়ে গেছে তারপরে তুমি কেস মানে এসে এখন চ্যালেঞ্জ করছো ইত্যাদি ইত্যাদি সুকৌশলে অনেক পুরনো কিছু মামলাকে পেন্ডিং রেখে দিয়েছিল যেটা ওনারা করেন আর কি মানে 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 ভিলেনের তো আর বদ বুদ্ধির অভাব থাকে না কারণ তাদের যারা ক্ষতি করবোটা ভাবে যাদের সুযোগ বুঝে সেই সময় কামড়টা মারে এবং ভুল ভাল বুঝিয়ে যখন কেউ থাকে না তখন অন্ধকারে ছুরি মেরে নিজেদেরকে জয়লাভ করানোর চেষ্টা করে যাই হোক তো আজকেও সেটা করার চেষ্টা করেছিল কিন্তু আলটিমেটলি খাটেনি সেখানেই আটকে গিয়েছে কেসটা বাদ প্রতিবাদ বাদ অনুবাদ বহু রকম ভাবে চলেছে অনেক রকম ভাবে চলল কিন্তু যখন পরাস্ত হয়ে মানে সেই হইলো না শেষ যখন মেন্টালিভিটির প্রশ্ন নিয়ে চলছে লড়াইটা সেই সময় যখন হেরে যাচ্ছেন আর পারছি না মানে পেরে উঠতে পারছে না মানে কোনোভাবেই পারছি না হম কারণ যে সময়কার মানে কিছু লয়ার তো সেই সময়কার লয়ার যে যে সময়টা ইংরাজিটাকে নিষিদ্ধ করা হয়ে গিয়েছিল মনে হয় ফরেন ল্যাঙ্গুয়েজ মানে ব্রিটিশরা ছিল তো সেই সময় মানে ওই ব্রিটিশ ল্যাঙ্গুয়েজ বলে ওটাকে মানে বিদেশিদের ল্যাঙ্গুয়েজ ওটাকে ইউজ করা যাবে না বলে মানে বন্ধ করে দিয়েছিল তো গ্রামাটিক্যাল জিনিসগুলো ভালো করে শিখেনি আর কি যাই হোক তো বাইরে থেকে লোক নিয়ে এসে আমাদেরকে আবার মানে গ্রামার বোঝাতে হয়েছে তাদেরকে হম সেই জন্য ইংরেজিটা সেই সময় থেকে যদি লাগু করা হতো তাহলে পরে হয়তো এই গ্রামার শেখানোর জন্য অন্তত কেসে আমাদের এত টাকা খরচা হতো না করতেও হতো না যাই হোক আজকে আমাদের লয়ার রাখাটা কতটা গুরুত্বপূর্ণ ছিল সেটা নিশ্চয় আর কাউকে বলে দিতে হবে না খুবই কতটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং আমরা এখন বুঝতে পারছি যেহেতু আমরা হাই হাইকোর্টে ছিলাম না একটা সময় এখন বুঝতে পারছি যে কোর্টে কিভাবে কোন দিক দিয়ে তারা কেমন ভাবে খেলার চেষ্টা করেছিল যাই হোক কিন্তু আমার একটা জিনিস খুব হাস্যকর লাগছে কোনো একটা পোস্ট জানি না ওই পোস্টটা কার কিন্তু আমার নামে চালিয়েছে দেখলাম বিভিন্ন ফেসবুকে আমার নামে অনেক পোস্ট চালানো হয়েছে কি না কি আসতে বলেছি অনেক লোকজনকে আরে ভাই আমার কেস আছে আমি তো হাইকোর্টে যাবো স্বাভাবিক ব্যাপার তা হাইটু হাইকোর্টে ডিস্টার্ব করতে যাব এই ধরনের যে একটা কথাবার্তা বলতে শুরু করে মানে মানে সিম্প্যাথি গেন করতে হবে যে কোনো মূল্যে যখন আমি হেরে যাচ্ছি না তখন সে হয় না হেরে যাওয়ার পরে কেঁদে যখন যখন দেখা যাচ্ছে অনেক রকমের প্রশ্ন বানে তোমাকে করে ফেলেছে আর তোমার উপায় নেই তখন মাঝে মাঝে কিছু কিছু লোক কি করে একটু কেঁদে না সিম্প্যাথি আদায় করার চেষ্টা করে তো আজকে হাস্যকর ব্যাপার যার কাছে সংবিধানের পাতা খুলে দেখানোর উচিত ছিল যাদের যাদের বিভিন্ন আইনের বই খুলে দেখানো উচিত ছিল দেখুন মাইলড এইটা এই জায়গায় ভুল হচ্ছে তারা সোশ্যাল মিডিয়া থেকে একটা স্ক্রিনশট নিয়ে এসে কার স্ক্রিনশট সেখানে দেখানো হচ্ছে আমরা নাকি কোটি ডিস্টার্ব করব বলে এসেছিলাম এই দেখুন হুম এরা ইন্টেনশনালি সব ছিল ইত্যাদি ইত্যাদি বলে সিম্পাতি গেইন করার চেষ্টা করছে মানে রবীন্দ্রনাথ বলেছিলেন জল যাদের ফোড়ায় তাদের জন্য পড়ে থাকে পাক হ্যাঁ পাক পাকে এখানে মাঝিগিরির প্রয়োজন হয় না তাই ওনাদের মাতুনিটা ছিল পাকে মানে লুটুপুটি করা তো পাকে লুটুপুটি করে হুম সে আজকে দেখাতে চাইলো দেখুন আমার অবস্থাটা খুব খারাপ মানে প্রাসঙ্গিক হিসাবে তুলে নিয়ে মানে আমাকে জিততে হবে তাতে যা কিছু হয়েও কোথা থেকে একটা ফেসবুক হোয়াটসঅ্যাপ থেকে একটা কার স্ক্রিনশট দেখাচ্ছে বলে কিনা এটা ঝামেলা করবে বলে এসেছিল তাতে কি তোমার এইটা বলে মানে এটা বলেও আর কি যাতে যা যা যে দৃষ্টি আকর্ষণ করে নিজের পালে হাওয়াটা লাগানো যায় আমি তো ভয় করছি এখন খুব ভয় করছি আতঙ্কে আতঙ্কে আছি আছি কি বিষয়ে এই বিষয়ে আছি কালকে পোকায় কাটা ধুলো ভর্তি একটা গোডাউনে গণশক্তির একটা পুরনো পোকায় কাটা কাগজকে তুলে এনে এভিডেন্স হিসাবে দেখাবে কিনা এই দেখুন এইটা এইটাই হচ্ছে সংবিধানের পাতা এটা তো বিশ্বাস নাই এরা আমি করতে চাইছি তো ওইটাকে তুলে এনে হয়তো দেখাতে পারে যে এই দেখুন এই কারণে এই এই দশ নম্বর উচিত নয় কারণ এটা আমার হচ্ছে যে সেই দশ বছর আগেকার পুরনো গণশক্তিতে লেখা আছে মানে এদের অবস্থাটা এরকম একটা অবস্থায় হয়ে গেছে মানে মানে নয় প্রতিহিংসা আমরা যেন মনে হচ্ছে একটা কোনো একটা অন্য পলিটিক্যাল পার্টি আর ওরা হচ্ছে একটা একটা পলিটিক্যাল পার্টি এই লড়াইটা এইরকম ভাবে ভাবছে মানে কতটা দৈনতা এবং কতটা মূর্খের জায়গায় এলে এবং কতটা মানে অপ্রাসঙ্গিককে প্রাসঙ্গিক করে সেটাকে নিয়ে কলতলার ঝগড়ার জায়গায় নিয়ে যাওয়াটা হাস্যকর মানে তাদের বক্তব্য যাই হোক আটকাতে পারলো না দ্বিতীয় দফায় আরে ভাই তুমি তোমার গেজেটে স্পষ্ট লেখা আছে কখন দেওয়া হবে সেটাকেও অ্যানালিসিস করা হলো যে ভাই এই আমি দেব এবং আমরা যেমন আমাদের লয়াররাও বলেছে অ্যাজ পার গেজেট স্টেটের পক্ষ থেকে যিনি ছিলেন মানে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তিনিও বলেছেন যে এইভাবে দেওয়া হবে তারপরেও শেষ হলো না তারপরেও সেটা নিয়ে জিনিস জিয়ে রাখা হলো তার মানে এখানে ক্লায়েন্টের স্বার্থটা গুরুত্বপূর্ণ করে দেখা আর ক্লায়েন্টকে নিজের রাজনীতির কাজে ব্যবহার করা এই দুটোর মধ্যে পার্থক্য আছে এটা এই জায়গাটাকে তৈরি করে তারা ভাবছে যে আমরা বিশাল একটা কিছু করছি বা বিশাল একটা অসাধ্য সাধন করছি আস্তে আস্তে যত দিন যাচ্ছে আমাদের কাছে এদের স্বরূপটা আরো স্পষ্ট হচ্ছে আরো স্পষ্ট হচ্ছে যে এরা আরও এইগুলোকে ধরে রেখে কিভাবে আবার অদূর ভবিষ্যতে নতুন কোনো পরিকল্পনা করবে কিনা এবং সব থেকে আশ্চর্যের ব্যাপার আজকে কোর্টরুমটাকে মানে এমনভাবে বলতে চাইছেন এবং এমনভাবে ব্যবহার করতে চাইলেন শেষ পর্যন্ত এমনভাবে ব্যবহার করতে চাইলেন যে আমরাই অবাক হয়ে যাচ্ছি যে এই জায়গাটায় তারা কেমন ভাবে ব্যবহার করতে চাইছে মানে কেমন ভাবে তারা একটা সময় পরীক্ষাটা বাতিল করেছে এখনো পর্যন্ত কিন্তু সেই টেন্ডেন্সিটা আছে আমরা কিন্তু এটাই করতে দেব না ল তৈরি করেছে গভর্নমেন্ট আমরা যখন বিভিন্ন রিক্রুটমেন্টের ক্ষেত্রে দেখি যে একটা অথরিটি তার অনুযায়ী একটা অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ করে তো সেই পাবলিশের কিছু ক্রাইটেরিয়া থাকে সেই ক্রাইটেরিয়া রেডি হয়েছে সেই ক্রাইটেরিয়া গভর্নমেন্ট তৈরি করে এটা হচ্ছে ল সেটাকে আবার চ্যালেঞ্জ করছে সুপ্রিম কোর্টে কিন্তু কোর্ট কিন্তু না দেশ চালায় কোর্ট কিন্তু না স্টেট চালায় ডেমোক্রেসিতে আমরা গভর্নমেন্টকে নির্বাচন করি গভর্নমেন্ট পরিচালনা করে গভর্নমেন্ট যদি জনবিরোধী কিছু তৈরি করে তখন আমরা কোটে যাই এরা সবটাকে গুলিয়ে দিতে চাইছে ম্যাটারটাকে এবং আজকে তো আমরা বিশেষভাবে আমাদের যারা লইয়ার ছিলেন প্রত্যেককেই খুব ভালো খুবই ভালোভাবে বিষয়গুলোকে রেখেছেন ম্যাডাম উনি পরিষ্কার বলেছিলেন যে আমরা আমাদের আমি পুরো ওয়েল পিপেয়ার আমাকে কিছু বলার দরকার নেই এবং খুব অদ্ভুত ভাবে উনি এত সুন্দর ভাবে বিষয়টাকে এক্সপ্লেন করলেন যে উনি যে সত্যি ওয়েল ছিল সেটা আমরা পুরোপুরি ভাবেই সত্যি আমরা আশ্বস্ত মানে আমাদের হয়তো আজকে এই অ্যাপিয়ারেন্সটার কতটা প্রয়োজন ছিল সেটা আমরা বুঝতে পারছি কিন্তু লড়াইটা কিন্তু এখনো শেষ হয়ে যায়নি লড়াইটা শয়তানের সঙ্গে শয়তানের অভূত মানে অভূতপূর্ব ক্ষমতা অভূতপূর্ব মানে কেন অভূতপূর্ব মনে করছি কারণ আপনি যত বীর যোদ্ধাই হোক তার সঙ্গে যদি সামনাসামনি লড়াই করেন তাহলে আপনি একটা জায়গায় ক্লিয়ার থাকবেন যে আমি হয় মরবো নাই মারব দুটোর একটা হয় যেহেতু লড়াইটা হয় সামনাসামনি কিন্তু কেউ যদি একদম অন্ধকারে থেকে মানে বিষাক্ত সাপের মতো কামড় মারতে চায় করার চেষ্টা করে তাহলে সেই লড়াইটাকে মানে সেই আক্রমণটাকে এত সহজভাবে নেওয়ার কিছু থাকে না আরো খুব সাথে সজ্ঞানতার আমাদের নেওয়া দরকার তাই আপনাদের প্রত্যেককে বলবো আমরা অ্যালার্ট আছি খুব প্রত্যেকে সাবধান আছি আপনারও সাবধানে থাকুন কিছু জিনিস মেনটেন করুন এবং সর্ষের মধ্যে ভূত আছে আমরা গেজেটটাকে অ্যাকসেপ্ট করেছি এই গেজেটটাকে আমরা নিচ্ছি এই গেজেটটাকে আমরা যখন নি একটা গেজেটটাকে নিচ্ছি তো আমরা নিচ্ছি এই গেজেটটাকে আমরা এমনভাবে চ্যালেঞ্জ করছি না বা যে বা যারাই এই গেজেটটাকে চ্যালেঞ্জ করবে তাহলে আমাদের সেখানে ভূমিকা নিতে হবে এটা আমরা নেবই এটা আমরা নেবই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মধ্যেই আমাদের মধ্যেই একটা অংশ আছে একজন বা দুজন ব্যক্তি বেসিক পার্টিকুলারি আছে যারা একটা ভুল দিকে ব্যাপারটাকে মানুষকে ভুলভাবে ডাইভার্ট করতে চাইছি যেভাবে ছিল তাদের স্বার্থ সেভাবে কিন্তু আমরা এমন একটা ভুল আইনি পদক্ষেপ কখনোই নিতে পারবো না বা নেব না যে কারণে যে শর্তা আমার প্রতিপক্ষর সাথে মিলে যায় এবং আইনিভাবে সেটা সেটার কোনো বিরোধ তৈরি হয় এবং আখেরে আমাদের সব থেকে বেশি ক্ষতি হয় আমরা এইটা কখনো করব না সেই জন্যই কিন্তু আমরা প্রত্যেকটা জায়গায় অংশগ্রহণ করছি যেখানে যেখানে আমাদের সামগ্রিক স্বার্থটা সুরক্ষিত থাকে যাতে আমাদের উপরে কোনো ভুল জিনিস এসে পড়ে না যায় সেই রকম ভাবেই কিন্তু আমরা এগিয়ে চলছি এবং লইয়ারদের সাজেশান মতো লয়ারদের সাজেশান অনুযায়ী আমরা চলছি এটা আমাদের স্ট্যান্ড আমরা সেভাবেই চলে যাচ্ছি আমরা কোনো রকম কোনো কিছু এমন কিছু করব না যেটা আমাদের ভুল হয় তাহলে এখানে লড়াইটা হয়ে যাচ্ছে যেন চার পাহাড়ের মধ্যে লড়াই একটা দুটো নয় কিছু জন তার নিজের মানে আইনি জায়গাটা থেকে বাদ দিয়ে আইনি অংশটাকে না ভেবে ভুলভাবে মানুষের কাছে ভুল ভাল জিনিস নিয়ে যাচ্ছে এটা সত্যি খুব খুবই আমাদের জন্য দুঃখজনক অন্যদিকে যারা আমাদের অপোনেন্ট লয়ার তারা আমাদের ফেসার্স বন্ধুদেরকেও ভুল বোঝাচ্ছে তাদেরকেও আমাদের আমাদের সাথে শত্রু মনোভাবপন্ন ভাবিয়ে ফেলছে যেটা আমি আগের দিনও বলেছিলাম সেটাও আমাদের জন্য খুব মানে আমাদের আমাদের কাছে আমার আমাদের কাছে খুব দুঃখজনক কারণ রাস্তাটা খুব লম্বা সেই লম্বা রাস্তায় আমাদেরকে হাঁটতে হবে সেখানে যেখানে যেখানে যেমন ভাবে আমাদের ভূমিকা সেটা আমাদের নিতে হবে কিন্তু যারা নতুন ভাবে পরীক্ষা দিয়েছে বন্ধু বান্ধব যারা যারা আমাদের স্টুডেন্ট যারা বন্ধু তাদের সঙ্গে আমাদেরকেও একটা মানে আমরা তাদের শত্রু এই শত্রুটা বানিয়ে দিচ্ছি কিন্তু কিছু মানে পলিটিক্যাল লয়ার তো আমরা যেন তাদের সাথেও কোনো ভুল বিতর্কে না যাই তাদেরও আমরা বলবো যে তারাও যেন এই ব্যাপারটাকে খুব মানে করে কারণ আমরা কেউ শত্রু নয় আইনিভাবে আমি আগের দিনও বলেছি আজকেও বলছি যে আইনিভাবে আমমাদের আমাদের মনে হয়েছে এটা না দিলে ছ বছর পরে অন্যায়ভাবে চাকরি হারানোর পরেও আমরা ক্ষতিগ্রস্ত হব আমরা কোটে গিয়েছি যারা মনে করেছে যে এটা দিলে আমরা ক্ষতিগ্রস্ত হব তারাও কোটে গিয়েছে লড়াইটা হোক আইনি ভাবে থাকুক কিন্তু যারা আমাদের দুজনকে এই বন্ধুত্বপূর্ণ লড়াইটাকে বাদ দিয়ে যারা শত্রুতে পরিণত করতে চাইছে জেনে রাখবেন তারা রাজনীতি করছে জেনে রাখবেন তারা অন্যায় রাজনীতি করছে এবং এই রাজনীতিটা আপনার আমার মধ্যে করানো হচ্ছে এভাবেই কিন্তু একাধিক শ্রেণী চরিত্র তৈরি করে এবং এই শ্রেণী চরিত্র তৈরি করে এরা বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রোল প্লে করে যত ভাঙব তত আমাদের নিজেদের পক্ষে ক্ষতিকারক তাই সকলকে অ্যালার্ট থাকতে বলবো এবং সব থেকে বেশি অ্যালার্ট থাকতে বলবো আমাদের মধ্যে থাকা শিক্ষকদের যারা মানে কি বলবো যে অন্তঃ মানে অন্তঃঘাতের আত্মঘাতী একটা জায়গা তৈরি করছে যারা ভিতর থেকে শত্রুতা করছে যারা ভিতর থেকে আমাদের ভালোগুলোকেও নিতে পারছে না মানে যাদের সাথে অন্যদের সুর মিলে আছে এবং আজকের আমাদের যথেষ্ট আমরা চেষ্টা করেছি বিভিন্নভাবে রাতের পর রাত কোনদিন একটাই ফিরেছি কোনটা দেড়টায় ফিরেছি হ্যাঁ কোনোটায় কোনো কোনো দিন এমন হয়েছে যে আমরা রাত্রে কোনো কিছু খেতেই পারিনি আসার পরে ব্রিফিং করিয়ে এসে আসার পরে গত গতকালকেও তাই হয়েছে কি মানে অন্যরা আমি কালকে যেতে পারিনি কিন্তু অন্যরা গিয়েছে হ্যাঁ তো তারাই রাতের পর রাত জেগে জেগে ফিরছে এত কষ্ট করছে শুধুমাত্র এই সকলের স্বার্থটা যাতে সুরক্ষিত থাকে সেই জন্য চেষ্টা করছে কিন্তু আমাদের এই এত পরিশ্রমের মাঝখানেও কিছু তারা মানুষ কিন্তু শিকড় কাটার চেষ্টা করছে বিভিন্নভাবে এবং আমাদের এমন কিছু বিষয় যেগুলোকে বাইরে নিয়ে আসার চেষ্টা করছে যেগুলোতে আমাদের আখেরে ক্ষতি হতে পারে তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো বহিঃশত্রু শত্রু অপেক্ষা শত্রু তারা আরো ভয়ঙ্কর সেগুলোকেও বোঝানো দরকার এবং আমাদের আমাদের বেশ কিছু বিষয় যেগুলো আমরা গ্রুপগুলোতে বলি সেই গ্রুপগুলোতেও সেগুলোকে সাবধানে থাকতে হবে বা আমাদের বুঝতে হবে ব্যাপারগুলো যে আমরা আসলে কি আমরা কি করতে চাইছি আমাদের এই যে বড় অংশ তারা কিন্তু এত সহজে মুক্তি পাবে না তাদেরকে প্রত্যেকটা জায়গায় বঁড়শিতে রেখে মানে বেঁধে দিয়ে বড়শিতে মুখ বেঁধে দিয়ে মাছের মধ্যে মাছ সমুদ্রে ফেলে দিয়ে হুইলে করে টানার যে প্রক্রিয়া এতদিন ধরে চলছে আজকেও তাই চলছে তো আমরা এই রাতের পর রাত এইভাবে করে ব্রিফিং করিয়ে আমাদের লইয়ারদের সঙ্গে আজকে যে জিনিসটা আমাদের কাছে আমরা তুলে ধরতে পারলাম মানে হাঁটতে তো চাইনি কোনোভাবেই তারপরেও উপায় ছিল না আমাদের যেভাবে আমরা বিষয়কে উত্থাপন করেছি বা করার চেষ্টা করেছি আমাদের লয়ারদের মাধ্যমে বা লয়াররা যেভাবে চেষ্টা করেছে সেটা আগামী দিনেও থাকবে দিন না আমরা নির্দিষ্ট জায়গায় বা ভালো জায়গায় ফিরতে পারছি সেটা ততদিন পর্যন্ত থাকবে যাই হোক আমরা দেখলাম যে অনেকেই ভুল একটা জিনিস নিয়ে মজা নিচ্ছে অনেক রকম কথা বলছে মজা নিচ্ছে আসলে তারা মজা নিচ্ছে না আসলে তারা যন্ত্রণায় আর্তনাদ করছে এবং বিভিন্ন রকম পোস্ট করছে তো তাদের ওই পোস্টে কান দেওয়ার দরকার নেই চোখ দেওয়ারও দরকার নেই সেগুলো আসলে আমাদেরকে কটাক্ষু করছে না তাদেরকে সেলিব্রেটি বানিয়ে আমাদের কোনো লাভ নেই হুম তারা তাদের ওই যন্ত্রণাটা আমরা বুঝতে পারছি যে তারা চেষ্টা করেও তাদের গুরুদেবকে গুরুদেব বানাতে পারেনি গুরুদেবের আজকে অনেক চেষ্টা করার পরেও মানে ফাঁকা মাঠে গোল দিতে পারেনি সেই যন্ত্রণার বহিঃপ্রকাশ ওগুলোকেও আমল দেওয়ার দরকার নেই আমরা জেএসএসএম এর পক্ষ থেকে আগামী দিনেও বেশ কিছু মানে কৌশলে বেশ কিছু কাজ আমরা করব যেগুলো আমরাও ধরে ফেলেছি কারণ হয় না চালাকের সঙ্গে থাকতে থাকতে চালাকিটা শিখে নিতে হয় তা আমরা চালাকের সঙ্গে থাকতে থাকতে আমরাও চালাকি শিখেছি হ্যাঁ তোমরা যেভাবে খেলতে চাইবে আমরা সেইভাবেই কিন্তু গুটি আমরাও সাজাতে শিখেছি তো করো আমরাও সেদিকে প্রস্তুত আছি সব ক্ষেত্রেই এবং আমরা বুঝতে পারলাম না যে আজকে সত্যি খুব ভালো লেগেছে কার একটা পোস্ট যাই হোক যেই পোস্টটা করে থাকুক আমার নামে তো গিয়েছে বা আমাদের এর নামে তো গিয়েছে কিন্তু আমরা বুঝতে পারছি না যে তারা যে এত সুন্দর ফলো করে এবং জেএসএসএম কে হয়তো তারা মানে ওই মানে হাইকোর্টের ওই বড় বড় আইনজীবী যাদেরকে বলছে বড় আইনজীবী যেটাকে বলছে এবং সে এবং তার চালা চামুন্ডাগুলো তারাও বোধ হয় সেলিব্রিটি ভাবে হয়তো আমাদের জেএসএসএম কখন কি বলবে তাদের জন্যে সেটাকে শোনার জন্য বসে থাকে যাই হোক আজকে খুব ভালো ভালো লেগেছে যে আমাদেরকে তারা অনুসরণ করে এবং আমাদেরকে তারা যথেষ্টই সম্মান করে আর সম্মানের সাথে আমাদের বিষয়গুলোকে তুলে ধরছে সেটা ভুল হোক বা ঠিক হোক হুম সঠিক হোক বা গুজব গুজব হোক তাই আমরাও সেরকমভাবে আপনাদের সঙ্গে আছি এইটুকুই আমরা বলবো আর যেটা রেজাল্ট বা অন্যান্য বিষয় যেগুলো আছে সেগুলো দু একদিনের মধ্যে দেখা যাক কতদূর কি হয় সেগুলো বাকি যেগুলো আছে সেগুলো আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে যা যা বলবো বেশ কিছু জন বলছেন যে তাদের এই বেশ কিছু সাবজেক্টের প্রশ্নের ব্যাপারগুলো যেগুলো বলেছেন সেগুলো তো সব ইনফর্মই করা হয়েছে হ্যাঁ তো শেষ পর্যন্ত দেখা যাক তারা কি করে অন্য কিছু ব্যবস্থা যদি নেওয়া যায় তাহলে সেটাও আমরা নেব আজকে এখানে আমরা অফ করলাম এবং আপনাদের একটা জিনিসই বলছি আপনারা একটু হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে নজর রাখবেন কারণ ওখানে অনেক কিছুই বলার থাকে যেগুলো আমরা ফেসবুকে সবসময় বলি না সেটা একটু দেখবেন